আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার আজকের ভিডিও বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে নিয়ে। এই ব্যক্তিকে নিয়ে আমার খুব ভালো ধারণা ছিল। ভালো ধারণার পিছনে কারণও আছে, তবে এই ভালো ধারণা নষ্ট হয়ে গিয়েছে গত 3-4 বছর আগের থেকেই। 3-4 বছর আগের থেকে বুঝতে পারলাম যে আসলে লোকটা বামপন্থী, শুধু বামপন্থী না, ইসলাম বিদ্বেষী, শুধু ইসলাম বিদ্বেষী না, কঠোর ইসলাম বিদ্বেষী পন্থী। তো এই লোকটিকে আগে ভালো কেন মনে করতাম? 2012 সালের আগে আমি যখন লালবাগ মাদ্রাসায় লেখাপড়া করি, যখন মুফতি আমিনী রহমতুল্লাহ আলী তিনি জীবিত ছিলেন, তার একটি সমাবেশে বা তার একটি অনুষ্ঠানে আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে দেখেছি এবং ওই যে জীবনে প্রথম তাকে দেখলাম। অনুষ্ঠানটা হয়েছিল পল্টনে। তিনি মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনিও বক্তব্য দিয়েছিলেন। আমার জীবনে প্রথম তাকে দেখলাম। আমি ওই সময় বুঝিনি যে উনি এত বড় নেতা, এত বড় কিছু, কারণ ওই সময় আমি ওই রকম অনেকটা বুঝি না। এরপর থেকে আস্তে আস্তে ওনাকে দেখতে লাগলাম, অনেক ভালো লাগলো। কারণ মজলুম মানে ওনার ওপর বিভিন্ন রকম অত্যাচার, জুলুম, জেলখানায় যাওয়া, সব রকমের টর্চার তিনি সহ্য করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব। তো মজলুমের প্রতি আলাদা একটা মায়া কাজ করে মুসলমান হিসেবে, কারণ মজলুম সে যেই হোক, যেহেতু কোনো অন্যায় করে না, অন্যায় ছাড়াই তাদেরকে জেলের মধ্যে ঢুকাইতো। আর এই বিষয়টা দেখতাম অনেক খারাপ লাগতো এবং তার প্রতি অন্যরকম একটা ভালো লাগা কাজ করতো। সে এই যে সুন্দর একটা বাংলাদেশ, আমাদের ছাত্র জনতা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করেছে, যারা নেতৃত্ব দিয়েছে, তারা এত সুন্দর একটা ব্যবস্থা করে দিয়েছে। এই যে মজলুম ছিল যারা, মির্জা ফখরুল, মির্জা আব্বাস, রুহুল কবির রিজভী, বিএনপির বড় বড় নেতা, এদের ইশরাক হোসাইন, তারা তো মানে 1 মাস 2 মাস পর পরই জেলখানায় যাইত। তাদেরকে এত সুন্দর একদম স্বাধীন একটা দেশ উপহার দিল, কিন্তু এরপরও তারা যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদেরকে নিয়ে ট্রোল করছে, তাদেরকে যত প্রকারের মানে হেনস্থা আছে, যত প্রকারের ট্রোল আছে, তাদেরকে নিয়ে করা হচ্ছে। অথচ এই যে মির্জা আব্বাস কান্না করে বলছিল, রুহুল কবির রিজভী কান্না করে বলছিল 5 আগস্টের পরে, আবার এই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনিও বলেছিলেন এই আন্দোলন সম্পূর্ণ ছাত্রদের আন্দোলন, এটা কোনো বিএনপির আন্দোলন না। অথচ এখন এই যে বিপ্লব, এটা পুরা হাইজ্যাক হয়ে যাচ্ছে, এগুলো নাকি বিএনপি করেছে। আমার বিষয় এটা না, কিন্তু এই যে বিএনপির এত বড় জুলুমের শিকার থেকে বিএনপির যে একটা রক্ষা করলো ছাত্ররা, বেগম খালেদা জিয়া, তিনি কত বছর ধরে বন্দী, এই বিএনপি এত বড় সংগঠন পারে নাই বেগম খালেদা জিয়াকে মুক্ত করার জন্য। শুধু তাই না, তারেক রহমানের যত মামলা আছে সকল মামলা থেকে মোটামুটি অব্যাহতি বা সমস্যার সমাধান হয়ে যাচ্ছে। এত বছরও তারা তারেক রহমানের এই সমস্যার সমাধান করতে পারেনি। শুধু কি তাই, আরও কত কিছু বর্তমান বাংলাদেশে এমনভাবে চালানো হচ্ছে যে মনে হচ্ছে বিএনপি ক্ষমতায়, বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আছে এরকম অবস্থা। বিএনপি এমন জুলুম, নির্যাতন, চাঁদাবাজি, রাহাজানি, মানে টেন্ডারবাজি যা শুরু করেছে, মনে হচ্ছে বিএনপি ক্ষমতায় চলে আসছে। ক্ষমতায় আসার আগেই যদি এই অবস্থা হয়, তাহলে ক্ষমতায় আসলে তারা কি করবে আল্লাহ ছাড়া কেউ জানে না। এই জন্য আসুন আমরা এই নতুন বাংলাদেশকে আমরা পুনরায় ফেসিবাদ ফিরে আসার ব্যবস্থা করে না দেই। এমনভাবে মানে যারা আন্দোলন করলো, যারা বিপ্লব ঘটাইলো, তাদেরকে যদি আপনি ছুঁড়ে ফেলেন, তাদেরকে যদি ট্রোল করেন, তাদেরকে নিয়ে যদি আপনি মজা করেন, তাহলে ফেসিবাদ ফিরে আসার সম্ভাবনা আছে। এই যে শেখ হাসিনা ফেসিবাদ, তার জুলুমের শিকার হয়েছে সকলে, একদম শিশু থেকে নিয়ে বৃদ্ধ 100 বছরে বেড়া পর্যন্ত তার জুলুমের শিকার হয়েছে। তো আমার কথা ওইটা না, এই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, তাকে নিয়ে আমার আজকের ভিডিও। সে এত বড় একটা দলের একজন মহাসচিব, পুরা দলটা পরিচালনা করে, তার মুখ দিয়ে যা বের হবে গুরুত্বপূর্ণ কথা বের হবে, ঠিক না? মির্জা ফখরুল ইসলাম আলমগীর এত ভালো একজন মানুষ, এত ভালো মনে করতাম, ওই মানুষটা যদি কাদেরের রূপ ধারণ করে, তাহলে তখন ওই মানুষটাকে কেমন লাগে। বর্তমান ফখরুল সাহেব পরিপূর্ণভাবে কাদেরের রূপ নিচ্ছে। অসম্ভব কথাগুলা, যেগুলা মানুষ হাসে, যেগুলা কোনো মানুষ অ্যাকসেপ্ট করে না, গ্রহণ করে না, যেই কথাগুলা কোনোভাবে তার জবান থেকে যায় না, ওই কথাগুলো তিনি বলতেছেন। তিনি একটা কথা বলছেন, রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই, রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব। এখন কথা হলো কি, কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, কোরআন নাজিল হয়েছে কার উপরে? আমার প্রশ্ন, উত্তর আসবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়েছে। আচ্ছা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি রাষ্ট্র পরিচালনা করেন নাই? এই রাষ্ট্র পরিচালনার পদ্ধতি কোত্থেকে পেয়েছেন আপনি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 বছর রাষ্ট্র পরিচালনা করেছেন। ইসলাম কার উপর নাজিল হয়েছে, কোত্থেকে আসছে ইসলাম? আমরা তো ইসলাম পেয়েছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। আমার নবী রাষ্ট্র পরিচালনা করেছেন, তাহলে রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নেই, এটা কেমন কথা? রাজনীতি কোরআন থেকেই ধার নেওয়া। আপনারা করেন রাম বামের রাজনীতি, আর যারা টুপিওয়ালা, দাড়িওয়ালা, ওলামা একরাম, যারা মুসলমান পরিচয় দেয়, তারা সকলে রাজনীতি করে আল্লাহ তাআলা কোরআনে যে নির্দেশ দিয়েছে ওই অনুযায়ী রাজনীতি করে।
ওই অনুযায়ী রাজনীতি করে। আমাদের একটাই কাজ, আমাদের একটাই পথ, সেটা হলো খিলাফত, খিলাফত প্রতিষ্ঠা করা, বাংলাদেশে কোরআনের আইন চালু করা, এটি আমাদের মূল উদ্দেশ্য, মূল লক্ষ্য, এটি আমাদের চূড়ান্ত গন্তব্য। কোরআনের আইন শাসন, কোরআনে যা বলেছে কোরআন অনুযায়ী দেশ পরিচালনা করা, এটা আমাদের স্বপ্ন। আপনি কিভাবে বলেন যে রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই? আসলে এই কথাটার মতো মানে মূর্খ, এই যে কথাটা এত বড় জঘন্যতম একটা মানে ইসলাম বিদ্বেষী, কঠোর ইসলাম বিদ্বেষী কথা, এর থেকে বড় কথা হতে পারে না। এই কথা আওয়ামী লীগও বলেনি। কোরআনের সাথে মানে রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই, কথা আওয়ামী লীগও বলেনি। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু 2 বছর রাষ্ট্র পরিচালনা করেছেন, তাহলে তারা রাষ্ট্র চালাইলো কিভাবে? রাজনীতিকে রাষ্ট্র চালানো বাইরে, মানে রাষ্ট্র চালাইলো কিভাবে রাজনীতি না করে? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু 10 বছর রাষ্ট্র পরিচালনা করেছেন, অর্ধ পৃথিবী যিনি মানে শাসন করেছেন। আপনারা তো বাংলাদেশ ছোট্ট একটা দেশ, যেই মানচিত্রে বাংলাদেশ লেখার জায়গা নাই, এতটুকু একটা রাষ্ট্র পরিচালনা করে আপনি এত বড় কথা বলেন রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই। উসমান রাদিয়াল্লাহু আনহু, হাসান রাদিয়াল্লাহু আনহু, মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু, মানে আলী রাদিয়াল্লাহু আনহু, সবাই তো রাষ্ট্র পরিচালনা করেছেন, রাষ্ট্র চালাইছেন, রাষ্ট্রের শাসক ছিলেন। তাহলে রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই। এতটুকু জ্ঞান রাম বাম যাই করেন না কেন, মানে আপনি ইন্ডিয়ার দালাল হন, আপনি মানে আমেরিকার দালাল হন, যাই হন না কেন, এত কিছু জানেন মির্জা ফখরুল সাহেব, এই বিষয়টা অন্তত ছোট্ট একটা বিষয় আপনার কি জানা উচিত না? এরপরে দেখেন, বিএনপি ক্ষমতায় গেলে সমকামীদের অধিকার দেয়া হবে। এত কিছু, এত পৃথিবীতে এত মানুষ থাকতে, এত জগৎ থাকতে আপনি সমকামীদের মানে অধিকার নিয়ে আপনি ক্ষমতায় গেলে সমকামীদের অধিকার দিবেন, অর্থাৎ বিএনপি ক্ষমতায় গেলে সমকামীদের অধিকার নিশ্চিত করা হবে, এরকমই তো কথাটা। মানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, যত ধর্ম আছে সকল ধর্মীয় মানুষকে আপনি পদ পদবি মানে সুযোগ সুবিধা দিতে পারেন। তাই বলে কি আল্লাহ তাআলা একটা জাতিকে ধ্বংস করেছে সমকামিতার কারণে? এমন একটা লানত প্রাপ্ত জগৎ, এমন একটা নিকৃষ্ট মস্তিষ্ক বিকৃত একটা জগৎকে আপনি মানে অধিকার নিশ্চিত করার জন্য আপনি পড়ে রয়েছেন। অথচ মাদ্রাসা, স্কুল, কলেজ, আবার মনে করেন যে মুসলিম যত ধরনের ভালো জগৎ আছে তাদের অধিকার নিশ্চিত করতেছেন না। চাঁদাবাজি, রংবাজি, 2 নম্বরে ডাকাতি, যত প্রকারের টেন্ডারবাজি আছে এগুলো করতেছেন। এগুলো আপনার দলের নেতাকর্মীরা করতেছে, কোনো রকম পদক্ষেপ নেওয়া হচ্ছে না। প্রত্যেক দিন নিউজের হেডলাইন আসে কি যে আওয়ামী লীগের জামানায় চাঁদা দিত 500 টাকা, আর এখন বিএনপির লোকেরা এসে বলতেছে আপনি আগে কত চাঁদা দিতেন 500, এখন থেকে 1000 টাকা দিবেন। কত বড় ডাকাত, এর থেকে বড় ডাকাত আর কেউ হতে পারে? এরপরে বিএনপি ফখরুল সাহেব বলেছেন শরিয়া আইন বিশ্বাস করে না ফখরুল, মানে ইসলামী আইন বিশ্বাস করে না, শরীয়তের আইন বিশ্বাস করে না মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব। মানে শুধু শিরিক করলে, আমলের মধ্যে শিরিক করলে মুশরিক হয় না মানুষ। আল্লাহর আইন বাদ দিয়া বান্দার আইন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করলেও এটা শিরিক হয়, এটা করলেও তারা মুশরিক হয়ে যায়। তো এগুলোতে কেউ বলবে না। এরপরে এই যে কথাগুলা, আসলে ইসলাম বিদ্বেষীর একটা লিমিট থাকা দরকার। আপনি ব্যক্তি জীবন ইসলাম পছন্দ করেন না, আমল কইরেন না, কিন্তু আপনি রাষ্ট্রের এত বড় একটা দলের এত বড় একটা নেতা হওয়ার পরে আপনার দলে মুসলিম আছে, মুসলমান আছে, হুজুর আছে, ওলামা দল আছে, মানে কত কিছুই তো আছে, তাহলে মানে শরিয়া আইন বিশ্বাস করেন না, এটা কিভাবে আপনি বলেন? তাহলে আপনি মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তা আপনার নামটা তো ইসলামিক, মুসলমানের ঘরের জন্ম আপনি, অবশ্যই আপনার এই জিনিসটা মাথায় রাখা দরকার। আমি কোথার মানুষ, আমি কোন দেশের মহাসচিব, কোন দলের মহাসচিব, আমি কোন দলে বসবাস করি। এই বাংলাদেশের মানুষ ধর্মপ্রাণ মুসলমান, তারা ধর্মটাকে মানে আগে রাখে, এরপরে দল মত নির্বিশেষ তারা ধর্মটাকে খুব পছন্দ করে। দেখেন না, প্রতিদিন মাহফিল হয়, লক্ষ লক্ষ মানুষ নিজের টাকা খরচ করে মাহফিল শুনতে যায়। এই যে মিজানুর রহমান আজহারী সাহেবের মাহফিলে লক্ষ লক্ষ মানুষ হয়, কেন হয়? কেন হয়? মিজানুর রহমান আজহারী সাহেবকে ভালোবাসে মানুষ কেন? আল্লাহর জন্য, ইসলামের জন্য, আল্লাহর জন্য, ইসলামের জন্য ভালোবাসে। আপনারা একটা মঞ্চ বানান, 10 জন মানুষ আসতে চায় না কেন? কারণ আপনাদেরকে মানুষ পছন্দ করে না। কিন্তু আপনারা দল চালান, রাষ্ট্র চালান, সব কিছু ঠিক আছে, আপনারা ইসলামকে মাইনাস করে কিছুই কইরেন না। বাংলাদেশে আরামসে যদি চলতে চান, আরামসে যদি রাষ্ট্র ক্ষমতা ভোগ করতে চান, অবশ্যই ইসলামকে সবার আগে রাখেন, তাহলে অনেক ভালো থাকবেন। আর ইসলামকে মাইনাস করে যখন আপনি রাষ্ট্র পরিচালনা করবেন, আপনি পদে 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 বিপদে পড়বেন। শেষমেশ কী হবে জানেন? এই কাদেরের মতো ভাগতে হবে, কাদেরের মতো ভাগতে হবে, কাদের সাহেবের মতো ভাগতে হবে। শুধু তাই না, এই যে হারুন, ডিবি হারুনের মতো পলাইতে হবে। তাছাড়া পথ নাই। বাংলাদেশের মানুষ ইসলামকে মাইনাস করে কিছুই করতে চায় না। ইসলামকে রেখে আপনি যা মন চায় তাই করেন।